দেখুন তো এই রান্নাটা কেমন হয়েছে, দারুণ একটা কালার আসেনি। আর এইটাকে দেখে আপনাদের কি মনে হচ্ছে? হ্যাঁ, এটা হচ্ছে কালাভুনা। আপনাদের ভাইয়া সেই দিন কালাভুনা রান্না করেছিল, দারুণ হয়েছিল কিন্তু খেতে। তো চলুন সেটাই আজকে আপনাদের সাথে আমরা শেয়ার করব। তো এই তো এখানে হচ্ছে অনেকগুলা মশলা, যেমন মাংস রান্না করতে যা যা মশলা লাগে সব কিছু দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিল বেশ খানিকক্ষণ, আধা ঘন্টার মতো। তারপর এখানে দিয়ে দিল আদা রসুন বাটা, দিয়ে আবারও ম্যারিনেট করে রেখে দিল দশ মিনিট। এই ফাঁকে আমরা এইদিকে বেরেস্তাটা রেডি করে নিচ্ছিলাম, সরি আমরা না, আপনাদের ভাইয়া। তো বেরেস্তাটা দিয়ে দিল। বেরেস্তাটা দেওয়ার পরে এই বেরেস্তাটা কিন্তু খুব ভালোভাবে মাংসের সাথে খুব ভালোভাবে কিন্তু মাখিয়ে নিতে হবে। এটা আমার কথা না, আপনাদের ভাইয়ার কথা, আমি বলে দিচ্ছি। তো বেরেস্তাটা মাংসের সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছে যাতে মাংসের সাথে খুব ভালোভাবে মিশে যায়। আর এই তো মাখানো শেষ, এরপর রান্না বান্নার পালা।
আহারে বেচারা, আমি চট্টগ্রাম না থাকার জন্য সে রান্না বান্না সব শিখে গেছে। ওই দেখো, আমি চট্টগ্রাম না থাকায় তোমার কত উপকার হয়েছে, তুমি সব রান্না বান্না শিখে গেছো।
হুম। রান্না শেখাটা নিজের ক্রেডিট।
আহা, আমি না থাকলে তো শিখতে পারতে না।
অবশ্যই।
আ।
বেরেস্তাটা যেই কড়াইতে করা হয়েছিল সেই তেলে এই মাংসগুলো দিয়ে দিল। এইবার এই মাংসটা খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। প্রথমে কিন্তু একটু হাই হিটে রান্না করতে হবে, তারপর আস্তে আস্তে হিটটা কমিয়ে দিতে হবে। আমি যেহেতু মাটির চুলায় রান্না করছি সেহেতু খড়িটা একটু কমিয়ে দিলেই হবে। তো এই যে দেখতেই পাচ্ছেন এখন কিন্তু আমি চুলার জালটা একদম বেশি করেই রেখেছি, আর এই সময় একটু বেশি নাড়াচাড়া দিয়ে এপাশ ওপাশ খুব ভালোভাবে কালার করে নেব। তারপর কিন্তু চুলার হিটটা একদমই কমিয়ে দেব। আর এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে কুক হচ্ছে আমাদের মাংসটা। এখানে কিন্তু কোনো রকম পানি অ্যাড করা যাবে না, এইভাবে এই মাংসটা কুক করে নিতে হবে। আর এই যে এইভাবে কিন্তু খাসির মাংস হতে একদমই দেরি লাগে না, এইভাবে আস্তে আস্তে করে রান্না করে নিলে এমনিতেই এটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো বারে বারে আমরা ঢাকা দিয়ে দিয়ে এটা রান্না করে নেব যতক্ষণ না কালারটা আসছে। তো একটু একটু করে নাড়াচাড়া দেব, আবারও ঢাকা দেব, আবারও নাড়াচাড়া দেব, আবারও ঢাকা দেব, এইভাবে কিন্তু একটু রান্না করে নেব বেশ খানিকক্ষণ। ওই আধা ঘন্টার মতো রান্না করে নিলে কিন্তু আমাদের কালাভুনাটা একদম রেডি হয়ে যাবে। আর এখন দেখতেই পাচ্ছেন চুলার জালটা কিন্তু আমি একদম মানে কমিয়ে দিয়েছি, নয়তোবা কিন্তু পুড়ে এটার টেস্ট একদমই নষ্ট হয়ে যাবে। আর এই তো আমার কালাভুনার ফাইনাল লুক, দেখেন কি দারুণ হয়েছে। সরি আমার না, আপনাদের ভাইয়ার।
তো ও এই প্রথমবার এই কালাভুনাটা ট্রাই করেছে, দারুণ হয়েছিল খেতে। আপনারা চাইলে কিন্তু ট্রাই করতে পারেন। এইবার ঈদে যেহেতু সবার বাসাতেই মাংস রয়েছে, তো আপনারা চাইলে গরু, খাসি যে কোনো মাংস দিয়ে এই কালাভুনাটা ট্রাই করতে পারবেন। আমরা তো খাসির মাংস দিয়ে ট্রাই করেছি, কারণ আমি হচ্ছে গরুর মাংস অত পছন্দ করি না এর জন্য।
কেমন?
তো চলুন আপনাদের ভাইয়ের কাছ থেকে রিভিউ নিই।
ঠিকঠাক? হ্যাঁ।
এই তো আমাদের কালাভুনার ফাইনাল লুক, দেখেন কি দারুণ হয়েছে, তাই না? দেখে একদম খেতে ইচ্ছে করছে।